আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই রংধনু নেকটি করে দেখাবো। এই নেকটি আমি করেছি সুতির লাছি সুতা দিয়ে। এই সুতাটি খুবই সহজলভ্য, সুতার দোকানে আপনারা খুব সহজেই এই সুতাটি পেয়ে যাবেন। বিশ টাকা লাছি করে এটি কিনে নিতে পারবেন। তাই আমি এই লাছি সুতা দিয়ে আপনাদেরকে এটি করে দেখাচ্ছি। আপনারা চাইলে গুটি সুতা বা নয়তা সুতা দিয়েও এটি করে নিতে পারেন। প্রত্যেক রাউন্ডেই আমি লাছি সুতা তিন গুণ করে নিয়ে কাজটি করেছি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নেই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমি বলার চেষ্টা করব। ফুলগুলিও আমি লাছি সুতা তিন গুণ করে নিয়ে করেছি। এর টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে খুব সহজেই আপনারা ওইটি করে নিতে পারবেন। এই নেকটি আমি করেছি চার বছরের বাচ্চার জন্য। আপনারা সেম প্যাটার্নে আরো ছোট কিংবা আরো বড় করে নিতে পারেন। কোন বয়সের জন্য কত ইঞ্চি চেইন নিতে হবে তা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এই তো আমি এখানে লাসি সুতা তিনটি সুতা একসাথে করে নিয়ে কাজ করছি এবং হুক ব্যবহার করেছি হচ্ছে দশ নাম্বার এবং সাথে নিচ্ছি একটি কাটার। শুরুতে একটি স্লিপ not করে নিব, কিছু চেইন করে নিব। দেখেন আমি এভাবে এখানে ষোলো ইঞ্চি চেইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এভাবে হালকা করে ধরে আপনারা এভাবে মাপটা নেবেন, এটা টেনে মাপটা নেওয়া যাবে না। আপনারা আপনাদের বেবিদের জামার গলার পারফেক্ট মাপটা নিয়ে এটি চেইন করে নেবেন। আমি এখানে ষোলো ইঞ্চি চেইন করে নিয়েছি। এটা এখানে আমি এক্সট্রা তিনটি চেইন করে নিব। তিন তিনটি চেইন করে এই তিনটি চেইন করে স্কিপ করে চার নাম্বার চেইনের করে একবার ডাবল ক্রোশেট করব। লুপকে একসাথে বের করে দিলাম, আবার দুটি লুপকে একসাথে বের করে দিয়ে এভাবে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। আবার হুকে সুতার প্যাচ দিয়ে পরের চেনের এই ফ্রন্ট লুপ থেকে একটি লুপ এনে দুটি লুপকে একসাথে বের করব, পরে দুটি লুপকে একবার বের করে দেবো। এভাবে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একটি চেনও যেন বাকি না থাকে, প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো দেখেন আমি এখানে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। বেগুনি কালার সুতায় একটি স্লিপ not করে নিয়েছি। এখন আমি এই সুতাটিকে এখানে জয়েন্ট করব। এই যে এই তিনটি চেনের মাথায় আমি সুতাটিকে জয়েন্ট করে নিব। যেহেতু আমি এখানে সুতাটি কেটে নিয়েছি তাই সবটি লাইন এই ফ্রন্ট পার্টি করার চেষ্টা করব। এর জন্য আমি এই যে এই তিনটি চেনের মাথায় এই সুতাটিকে জয়েন্ট করে নিব। এভাবে চেনের ভিতর লুপটি ঢুকিয়ে এভাবে একটি চেন করে এটিকে আটকে নিব। এখন আবার উপরের দিকে দুটি চেন করব। এটা দেখেন তিনটি চেন হলো, তিনটি চেন সমান যেহেতু একটি ডাবল ক্রোশেট, তাই এটিকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এই পরের চেনে বা পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে দুবার বের করে দিয়ে একটি ডাবল ক্রোশেট করব, পরের ঘরে আরও একটি ডাবল ক্রোশেট, দুই, এখানে তিনটি হলো, তিনটি চেন সহ এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো, পরে ঘরে একটি চারটি, এটা পরপর চারটি ডাবল ক্রোশেট করে এখন পাঁচ নাম্বার চেনের ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করতে হবে। এই যে পাঁচ নম্বর ঘরে আরও একটি ডাবল ক্রোশেট। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট, দুই, তিন, চার। এই তো দেখেন পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছে। এবং এখন পাঁচ নম্বর ঘরে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করব, এক, দুই। এভাবে পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে পাঁচ নম্বর করে একই করে দুটি করে ডাবল ক্রোশেট করব। এইভাবে করার ফলে এই বেল্টটিতে, এই যে লম্বা বেল্টটিতে একটি রাউন্ড শেপ চলে আসবে। এটা দেখেন এভাবে চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে পাঁচ নম্বর করে একই করে দুটি ডাবল ক্রোশেট করার ফলে বেল্টটিতে রাউন্ড শেপ চলে আসছে। আমি যেহেতু এখানে প্রত্যেক রাউন্ডে আলাদা আলাদা সুতা ইউজ করব, তাই আমি একটি একটি রাউন্ড করে এভাবে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এখানে এই যে আকাশি কালার সুতা অ্যাড করব। এখানেও আমি লাসি সুতা তিনটি একসাথে করে নিয়েছি। এখানে একটি স্লিপ not করে নিব। প্রত্যেকটি কাজ আমি ফ্রন্ট পার্টে করছি, এর জন্য এই যে তিনটি চেইনের মাথায় হুকটি ঢুকিয়ে একটি চেইন করে সুতাটিকে জয়েন্ট করে নিলাম। উপরের দিকে আরো দুটি চেইন করব। এটা দেখেন তিনটি চেইন হলো, তিনটি চেইন সমান যেহেতু একটি ডাবল ক্রোশেট কাউন্ট করা হয়, তাই একটি ডাবল ক্রোশেট হলো, পরের পরের চেইনে আরো একটি ডাবল ক্রোশেট করব। এভাবে পরপর পাঁচটি চেইনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। তিন, চার। এই তো দেখেন তিনটি চেইন সহ এখানে পাঁচটি ডাবল ক্রোশেট হলো। পাঁচটি ডাবল ক্রোশেট করে এখানে এক্সট্রা কোনো চেইন নিচ্ছি না, হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে তিনটি ঘর স্কিপ করব। এক, দুই, তিন, তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেনের ঘরে একবার ডাবল ক্রোশেট করব। একবার ডাবল ক্রোশেট করলাম, একই করে আরো একবার ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, সেম গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট, এক, দুই। এই তো দেখেন একই গ্যাপে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, আবার দুটি ডাবল ক্রোশেট একই গ্যাপে করলাম। আবারও হুকের সুতার প্যাচ দিব, এখানে মাঝে কোনো চেইন নিচ্ছি না। হুকের সুতার প্যাচ দিয়ে নিচে থেকে তিনটি গজ স্কিপ করব, এক দুই তিন, তিনটি গজ স্কিপ করে চার নাম্বার চেনের করে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব, দুই, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, সেম গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট, দুই। আবার হুকের সুতা প্যাচ দিয়ে নিচে থেকে তিনটি গজ স্কিপ করে দুই তিন, এই চার নাম্বার ঘরে তিনটি গজ স্কিপ করে চার নাম্বার ঘরে আবারও দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন আর দুটি ডাবল ক্রোশেট সেম গ্যাপেই। এই যে এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এই শেষের শেষের অংশটি আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। এখন এই যে দেখেন পরপর এই একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং পরপর চারটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। এভাবে পাঁচটি ডাবল ক্রোশেট করে এই পাশেরও বাটন প্লেট তৈরি করে নিব। এই যে দেখেন পরপর পাঁচটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই পাশেরও বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এক্সট্রা একটি চেইন করে আমি এই সুতাটিকেও কেটে নিব। এই তো দেখেন জলপাই কালার সুতায় একটি স্লিপ not করে নিয়েছি। এই যে আগের রাউন্ডে যে তিনটি চেইন করে যেখান থেকে কাজটি শুরু করেছিলাম ওই তিনটি চেনের মাথায় হুকটি ঢুকিয়ে এভাবে এই সুতাটিকে জয়েন্ট করে নিব। এভাবে একটি চেইন করে সুতাটিকে আটকে দিলাম। আটকে দিয়ে উপরের দিকে আরো দুটি চেইন করব। এখানে টোটাল তিনটি চেইন হলো। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট। হুকের সুতার প্যাচ দিয়ে পরের ঘরে একবার ডাবল ক্রোশেট করে দিব। দুই তিন চার পাঁচ। এই যেভাবে পরপর পাঁচটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এই পাশের বাটন প্লেটটি তৈরি করে নিলাম। সরাসরি হুকের সুতার প্যাচ দিয়ে এই যে চারটি ডাবল ক্রোশেটের মাঝে যে দুটি চেনে গ্যাপ তৈরি করেছিলাম ওই গ্যাপে কাজ করব। এখানে দুটি ডাবল ক্রোশেট করব, দুই, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবার এই সেম গ্যাপে আরো দুটি ডাবল ক্রোশেট। এই কাজটি মূলত এই তিন নম্বর রাউন্ডের মতোই হবে, শুধু এই যে চারটি ডাবল ক্রোশেটের মাঝে এই কাজগুলি করছি। আবারও হুকের সুতার প্যাচ দিয়ে দুটি ডাবল ক্রোশেট, দুটি চেনের গ্যাপ, আবারও সেম গ্যাপে দুটি ডাবল ক্রোশেট। মাঝে কোনো চেন নিচ্ছি না, সরাসরি এই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব, দুটি চেনের গ্যাপ দিব, আবারও দুইবার ডাবল ক্রোশেট করব সেম গ্যাপেই। তো দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশেট।
এতে দেখেন এই নিয়মে আমি এই রাউন্ডটি শেষ করে, চার নাম্বার রাউন্ড শেষ করে পাঁচ নাম্বার রাউন্ড করে নিব হলুদ কালার সুতা দিয়ে, এই সেম প্যাটার্নে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। পাঁচটি ডাবল ক্রোশেট করে বাটন প্লেট তৈরি করে সুতাটিকে কেটে নিয়েছি। এখন আমি এখানে এই যে কাঠালি কালার সুতায় স্লিপ not করে নিয়েছি। যেখানে কাজটি শুরু করেছিলাম এই ফ্রন্ট পার্টে আমি এই যে তিন নাম্বার চেনে এই সুতাটিকেও জয়েন্ট করে নিব। সুতা জয়েন্ট করে আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবারও দেখে দেখিয়ে দিচ্ছি। এভাবে এই নটটিকে এই চেনের ভিতর ঢুকিয়ে একটি চেন করে আটকে দিব। এখন উপরের দিকে আরো দুটি চেন করব। এতে দেখেন এখন এখানে তিনটি চেন হলো, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট কাউন্ট করা হয়। আবার হুকের সুতার প্যাচ দিয়ে পরের চেনে একবার ডাবল ক্রোশেট করে নিব, এরপরে করে আরো একবার ডাবল ক্রোশেট, এভাবে পরপর পাঁচটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে এপাশের বাটন প্লেটটি তৈরি করে নিব। চার পাঁচ। এতে দেখেন এই পাশের বাটন প্লেট তৈরি করা হয়ে গেল। এখন একটু ভিন্নতা আছে, তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাঝে কিন্তু কোনো চেন নিচ্ছি না। এই করে একটি ডাবল ক্রোশেট করলাম, আরো একটি, এভাবে এই গ্যাপে তিনটি রাউন্ডে দুটি করে ডাবল ক্রোশেট করেছি। এখানে এখন আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে দুটি চেনের গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আবারও হুকের সুতা প্যাচ দিয়ে এই গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন। এই তো দেখেন তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে দুটি চেনের গ্যাপ দিয়েছি, আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি সেম গ্যাপেই। চেন না নিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট, দুই তিন, দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট সেম গ্যাপে। এতে দেখেন তিনটি ডাবল ক্রোশেট, মাঝে দুটি চেনের গ্যাপ, আবারও তিনটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, তিনটি ডাবল ক্রোশেট করবো, মাঝে দুটি চেনের গ্যাপ করবো, আবারও তিনটি ডাবল ক্রোশেট করবো সেম গ্যাপেই। এই নিয়ম ফলো করে আমি এই ছয় নাম্বার এবং সাত নাম্বার রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখেন ছয় নাম্বার এবং সাত নাম্বার রাউন্ডটি আমি এই যে তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে দুটি চেনের গ্যাপ দিয়েছি, আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি একই গ্যাপে। এভাবে আমি এই সাত নাম্বার রাউন্ডটিও করে নিয়েছি সেমভাবে। এভাবে করে এই যে এখানে বাটন প্লেট তৈরি করে শুধু একটি এক্সট্রা একটি চেন করে সুতাটিকে কেটে নিয়েছি। তো দেখেন পাঁচটির পর পাঁচটি ডাবল ক্রোশেট করে এখানে বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখন কোনো চেন নিব না, চেন না নিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে এই যে এইখানে যে দুটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপে আমি এখন আটটি ডাবল ক্রোশেট করে নিব। এক দুই। এখানে আটটি ডাবল ক্রোশেটের মাঝে কোনো চেনের গ্যাপ দিব না, এটি যেহেতু ফিনিশিং রো তাই এখানে আমি সরাসরি আটটি ডাবল ক্রোশেট করে দিব। এতে দেখেন এই গ্যাপে আমি আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও কোনো চেন না নিয়ে হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী এই গ্যাপে আবারও আটটি ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, এই যে এই গ্যাপগুলাতে প্রত্যেকটি গ্যাপে আটটি করে ডাবল ক্রোশেট করে নিব। প্রত্যেকটি করে আটটি করে ডাবল ক্রোশেট করেছি, মাঝে কোনো চেনের গ্যাপ গ্যাপ দেইনি। এভাবে আমি পুরো রাউন্ড শেষ করে নিয়ে এই যে এই পাশে বাটন প্লেট তৈরি করে সুতাটিকে কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতাগুলোকে কাজের ভেতরে হাইড করে দিব। তার আগে আমি আপনাদেরকে একটু দেখি দেখাচ্ছি, আপনারা চাইলে এই এই পাশে বোতামও লাগিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে দুটি ফিতা করে দিব। আগে থেকে একটি স্লিপ নোট করে নিয়েছি। এখন এই তিনটি চেনের মাথায় এটিকে জয়েন্ট করে দিব। জয়েন্ট করে দিয়ে দিয়ে আমি এখানে পঁয়ত্রিশটি চেন করে নিব। এখানে পঁয়ত্রিশটি চেন করে নিয়েছি। এখন থেকে পাঁচ নম্বর চেনের করে স্লিপ স্টিচ করে একটি সার্কেল তৈরি করে নিব। এখন এই সার্কেলে একটি ফুল তৈরি করে নিব। এক, দুটি চেন করেছি, দুটি চেন করে এই গ্যাপে দুটি ডাবল ক্রোশেট করেছি। আবারও দুটি চেন করে এই গ্যাপে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এতে দেখেন একটি পাপড়ি হলো। আবারও দুটি চেন করব, দুটি চেন করে এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, ডাবল ক্রোশেট করে দুটি চেন করব, দুটি চেন করে এখানে স্লিপ স্টিচ করে আরো একটি পাপড়ি তৈরি করে নিলাম। আবারও দুটি চেন, দুইবার ডাবল ক্রোশেট, আবারও দুটি চেন করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। একটু দেখেন পাঁচটি পাপড়ি করে আমি এখানে একটি ফুল তৈরি করে নিয়েছি এবং সুতাটিকে কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতা অপর পাশে এই কাজের ভেতরে হাইড করে দিব। এই পাশেও একটি ফিতা তৈরি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে দুটি ফিতাই তৈরি করে নিয়েছি। এটা দেখেন আমার নেকটি রেডি। এরকম ফুল বানিয়ে আপনারা এটিকে ডেকোরেট করতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।